Hello friends, welcome to my channel Foodist Piyanka. আজ বানাবো দারুণ স্বাদের এক মুচমুচে রেসিপি, একদম ইউনিক আর একদম নতুন ধরনের একটা রেসিপি। পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আমি কি রেসিপি বানাচ্ছি। তাহলে চলুন স্কিপ না করে ভিডিওটা দেখুন, আমি রান্নাটা স্টার্ট করি। আমি এখানে আলু গ্রেট করে নিয়েছি একটা বড় সাইজের। সেই আলুটাকে আমি জলে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব চেপে চেপে। এর মধ্যে যেন জল না থাকে, আপনারা চেষ্টা করবেন আলু থেকে যতটা পরিমাণ পারবেন জলটা বের করে নেওয়ার। দেখুন আমি চিপে চিপে হাত দিয়ে আলু থেকে জলগুলো বার করে নিচ্ছি। আমি আলু থেকে জলগুলো বার করে নিয়েছি, আলুটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার গ্রেট করা আলুটা নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আজকে আমি যেই উপকরণগুলো ইউজ করব সেগুলো সবসময় বাড়িতে থাকে। আলুর এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। অথবা আপনারা যদি স্ন্যাক্সে চায়ের সাথে এটা বানাতে চান তবুও কিন্তু এটা খেতে দুর্দান্ত হয়। আমি এখানে দু চামচ ময়দা দিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে নেবো এক চামচ কর্নফ্লাওয়ার। আর রেসিপিটা খুব সহজেই বানিয়ে ফেলা যায়, বেশি সময় লাগে না, হাতে গোনা কিছু সময় নিয়েই বানানো যায় এটা। আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি সামান্য নুন, আর মশলাও কিন্তু আমাদের বেশি কিছু লাগছে না। আমি দিয়ে দিয়েছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ, গোলমরিচ গুঁড়ো হাফ চামচ, আর ম্যাগি মশলাটা দেবো আমি, যার জন্য টেস্টটা আরও বেশি বেটার হয়েছিল। আমি ম্যাগি মশলাও এখানে হাফ চামচ দিয়ে নেব। তারপর ভালো করে আমি এটাকে মেখে নেব। এরম শুকনো করেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। আমার নিত্য নতুন আর রান্নার ভিডিও আর Food vlog তাড়াতাড়ি করে পৌঁছে যাবে। আমার নিত্য নতুন রান্নাগুলো কিন্তু কেমন লাগছে প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের পাশে থাকাটা কিন্তু খুবই জরুরি। আপনারা পাশে থাকলে, আমাকে সাপোর্ট করলে তবেই আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতে পারবো। পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা ভিডিও দেখার পর লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। দেখুন আমার কথা বলতে বলতে কিন্তু আলুর যেগুলো আমি বানিয়েছিলাম সেই আলুর পকোড়াগুলো আমি এখানে দিয়ে নিয়েছি। আমি একটু চ্যাপটা চ্যাপটা করেই দিয়ে নিয়েছি। এভাবে আমি তেলটা গরম হওয়ার পর দিয়ে নিয়েছি। আজকে আমি সাদা তেলে রেসিপিটা করছি।
একদিক হয়ে এলে আমি আর একদিক উল্টে নেব। এভাবে কিন্তু আমি সমস্ত কটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখতে হবে, কারণ গ্রেট করা আলু ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তাই জন্য আমরা হাই টু মিডিয়ামে দিলেই হয়ে যাবে। এদিক ওদিক উল্টে পাল্টে ভেজে নিলেই আর সসের সাথে পরিবেশন করব আমি আজকে। আমাদের তৈরি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই আজকের রেসিপি ইউনিক Potato. আমি এভাবে সমস্ত কটা ভেজে নিচ্ছি। আমার একটা বড় সাইজের আলুতে অনেকগুলোই কিন্তু হয়েছিল। তো গরম তেলে আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। একটা বাটিতে টিস্যু পেপার নিয়ে তার উপর এগুলো তুলবেন, তাহলে তেলটা অনেকটা সোক করে যাবে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। তারপর আমি এটা সসের সাথে সুন্দর করে পরিবেশন করে আপনাদের কাছে নিয়ে আসছি। দেখবেন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর, আর খুবই মুচমুচে হয়েছিল। একবার বাড়িতে না বানিয়ে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন আমি সসের সাথে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা কিন্তু ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।